Hello everyone, welcome back to my channel, welcome back to Bipasha's vlog. এটা ছিল বাইশে জুলাই, এখন বাজে প্রায় রাত দশটা। আমি জাস্ট রিক্সা থেকে নামলাম রিমাদির বাড়ির সামনে গড়িয়াতে, আর ব্লগটা এখান থেকেই শুরু করলাম। বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় সাড়ে পাঁচটা নাগাদ, তারপর সেখান থেকে ডাইরেক্ট চলে এসেছিলাম এসপ্ল্যানেটে। এসপ্ল্যানেটে আমার কিছু কাজ ছিল, সেটা সেরেই তারপরে আবার মেট্রো ধরে চলে এসেছি রিমাদির বাড়িতে এখানে। আর এত রাত্রে কেন আসলাম, এত রাতে আসার কারণটা নিশ্চয়ই জানতে পারবে, স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এবার আমাকে রিমাদিদের ঘরে যেতে হলে চার তলা সিঁড়ি ভেঙে আমার এই ভারী, এত ভারী মেকআপের ব্যাগটা নিয়ে উঠতে হচ্ছে। তো যাই হোক, এত কষ্ট করে তো উঠে ফাইনালি চলে আসলাম ওদের ঘরের সামনে। আর এই হলো কাকু কাকিমা, মানে হচ্ছে সুমিত তার বাবা মা। আর এসে দেখছি এই দিকে মহারানী ল্যাদ খাচ্ছেন। আর ভাবলাম যে বিয়ের পর থেকে অনেক দিন কোনো ভিডিও শেয়ার করা হয় না, কোনো ভ্লগ শেয়ার করা হয় না, তো কেননা আজকে যখন আবার অনেক দিন পরে কোনো কাজের মধ্যে মানে কোনো কাজ শুরু করতে পারলাম, তো কেননা এটার পুরোটার ভ্লগ করে নিই। আর আমার মনটাও খুব ভালো ছিল যেহেতু, যদিও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হলো, তবুও সবাই রাগ করো না, পুরো ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখো। এদিকে কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু রিমাদির নিজস্ব স্টুডিওতে, যেখানে কিনা রিমাদির নিজস্ব কারিগর দিয়ে সমস্ত রকম রিমাদির ডিজাইনার ড্রেস তৈরি করা হচ্ছিল। এইদিকে দেখছি এই ড্রেসটা তো পুরো আমার টি শার্টের সাথে ম্যাচ হয়ে গেছে, এই কালারটা কিন্তু বেশ ভালো লাগে। আর এগুলো কিন্তু পুজোর আগে রিমাদির হিউজ ধামাকাদার ডিজাইন কালেকশন ছিল। আর এইদিকে এই ঘরে রিমাদির হিউজ কালেকশন রয়েছে, যেগুলো অনেক কিছু এখনও রেডি হয়নি, অনেকগুলো রেডি হয়েছে, সব তো দেখানো সম্ভব নয়, তবে তার মধ্যেও আজকে অনেক কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো ওখান থেকে ঘুরে আবার রিমাদিদের বাড়িতে চলে আসলাম। তো এখন বলি কেন এত রাতে আমি আজকে এখানে এসেছি। এখানে এত রাতে আসার কারণ হলো আজকে সারা রাত ধরে আমরা কাজ করব। কি কাজ করব না, আজকে সারা রাত ধরে এই সমস্ত ধামাকাদার ড্রেসগুলোর শ্যুট হবে, ফটোশ্যুট হবে এবং ভিডিও শ্যুট হবে। তো সেগুলোর প্রিপারেশনই চলছে। আর এখানে দুটো ক্যান্ডি বানানো হয়েছে, একটা ক্যান্ডির মানে কনসেপ্টের একটা ড্রেস রয়েছে রিমাদি, সেটার সাথে এই ক্যান্ডিগুলো দিয়ে ফটোশ্যুট করা হবে। তো সেগুলোই সুমিতদা নিজে হাতে তৈরি করলো। তো রাত্রেবেলা খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে নিয়েছি। আমরা এখন স্টুডিওর উদ্দেশ্যে রওনা দেব। সমস্ত কিছু সেরে সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় এগারোটা। তো ফটোশ্যুটের জন্য রিমাদি একটা স্টুডিও বুক করেছে, সেখানেই সমস্ত শ্যুটটা কমপ্লিট হবে। তো সেটাতেই আমরা এখন যাচ্ছি। প্রচুর জিনিসপত্র, এই যে আমার কোলের মধ্যেও দু তিনটে ব্যাগ রয়েছে, পেছনে রিমাদি ওরা বসে রয়েছে, সেখানেও প্রচুর জিনিসপত্র রয়েছে, তাই নড়াচড়াটা খুব মুশকিল। আর এদিকে যেহেতু সারা রাত ধরে কাজ করব, তাই মাঝ রাস্তায় দাঁড়িয়ে একটা ডার্ক চকলেট কিনে নিলাম, যাতে কাজ করতে করতে ঘুম না আসে। ঘুমটা কাটানোর জন্য একটা ডার্ক চকলেট নিয়ে রাখলাম। তো গড়িয়া থেকে আমরা চলে এসেছি যাদবপুর, যেখানে আমাদের আজকের স্টুডিওটা বুক করা হয়েছিল। আর যারা এই ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, তো তারা তো নিশ্চয়ই চিনবে এটা এপি স্টুডিও। তো এপি স্টুডিওতে কিন্তু আমি বহুবার কাজে এসেছি, বহুবার, অনেকবার। তো এখন রিসেন্টলি আমার কলকাতায় সেরমভাবে কাজে আসা হয় না, সময় হয়ে ওঠে না বলে। তো অনেক বছর পর আবার এপি স্টুডিওতে আসলাম শ্যুট করতে। আমরা স্টুডিওতে এসে দেখছি যে অনেকে তো শ্যুটের জন্য চলেও এসেছে, এখনও অনেকে আসা বাকি আছে। আর এটা বার নাকি স্টুডিও ধরতে পারবে না। আসলে এরকম কনসেপ্টে অনেক শ্যুট হয়, সেই কারণেই এটা বার কাইন্ড অফ সাজানো হয়েছে, মানে একটা সাইড একটা কর্নার করা হয়েছে যেখানে ওরকম কোনো কনসেপ্টেরও ফটোশ্যুট করা যেতে পারে। তো আজকের জন্য আমাদের এই ফ্লোরটাই বুক করা হয়েছে। তো এই ফ্লোরে কি কি রয়েছে ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করার মতো একবার দেখিয়ে দিই। এই খাট, ওয়ার্ড্রপ, এই সমস্ত কিছু কিন্তু রয়েছে আজকের আমাদের এই ফ্লোরে। আর এই হলো মেকআপ রুম। মেকআপ রুমটা যথেষ্ট ছোট কাজ করার জন্য, একজনের বেশি কাজ করতে সত্যি প্রবলেম হবে, জানি না আজকে কিভাবে কাজ করব। আর এই হলো আমাদের শ্যুটের, আজকের শ্যুটের একজন মডেল শ্রীদি। অনেকেই হয়তো শ্রীদিকে চিনে থাকবে। আর এই আরেকজন মডেল। তো এই হলো আজকে দুজন মডেলকে পেয়ে গেছি। আর এই হলো ডিজাইনার, ভীষণ ব্যস্ত, তো যার শ্যুট আজকে তার ব্যস্ত থাকাটা তো খুবই স্বাভাবিক আজকের দিনে। আর এদিকে মেকআপের ঝুলি খুলে আমি বসে গিয়েছি, মেকআপ স্টার্ট করে দিয়েছি। একটু প্রথমে এই দিদিকে লেন্স পরিয়ে নিলাম। দিদি ফার্স্ট টাইম লেন্স পরলো, তো লেন্সটা আমি পরিয়ে দিলাম। আর এদিকে আমি সেকেন্ড মেকআপ করতে বসে গেছি। ফার্স্ট মেকআপের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো সেকেন্ডলি আমি শ্রীদিকে মেকআপ করতে বসে গেছি এই রয়্যাল চেয়ারে। আর আজকে আমাদের ডিজাইনার কিন্তু ভীষণ টেন্স, কারণ স্বাভাবিক যার শ্যুট হয় তাকে তার সমস্তটা ভালোভাবে কমপ্লিট হওয়া না পর্যন্ত একটা ভীষণ টেনশন থাকে, কারণ একটা শ্যুটে যে কতটা ইনভেস্টমেন্ট থাকে যে শ্যুটটা করে একমাত্র সেই জানে। আমরা মেকআপ আর্টিস্টরা যখন বেশিরভাগ একটা শ্যুট অ্যারেঞ্জ করি তখনও আমাদের কিন্তু এরকমই চাপ থাকে। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার দুটো মেকআপ কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা ন্যাচারাল আর সফট মেকআপটা হয়েছে। এই যে ওদের দুজনের মেকআপ কিন্তু কমপ্লিট। আর এই যে চলে এসেছে আমার থার্ড মডেল, মানে অ্যাকচুয়ালি ও এসছে অনেকক্ষণ আগে, এতক্ষণ একটু ঘুমোচ্ছিল। আমি অন্যদের মেকআপ করতে করতে ও ঘুম থেকে উঠলো। তো এখন ওর মেকআপ স্টার্ট করব। তার আগে আমি একটুখানি ও ফ্রেশ হয়ে লেন্স পরতে পরতে আমি এদিকে একটু দেখিয়ে দিই অন্য আরেকটা মডেলের লুক রেডি হয়ে গেছে। তো এটা ফাইনাল লুকটা রিমাদি ঠিকঠাক করে দিচ্ছে। যেহেতু ও সবার আগে এসছিল তাই ওকেই আগে রেডি করা হয়েছে এবং ওর এখন শ্যুট হবে। তো সেই লুকটাই একবার দেখে নিলাম এক ঝলক। আর এই যে আমার মডেল বসে পড়েছে, এখন একটুখানি সেলফি টেলফি তুলে নিচ্ছে। আর এদিকে তো আমার ফার্স্ট মডেল মেকআপ করে বসে আছে, কি করবে আর। আর এদিকে এই মডেলের শ্যুট চলছে, কারণ ওকে সবার ফার্স্ট রেডি করা হয়েছে। আর এদিকে ফার্স্ট মডেলের ফটোশ্যুটে কেমন ছবি আসছে একবার ক্যামেরায় দেখিয়ে দিই। আর ওর মেকআপটা যদিও আমি করিনি, রিমাদির বোন করেছিল। তো আর ও যেহেতু সবার আগে এসছে তাই ওকে আগে ছাড়তে হবে, তাই ওর লুকটাই আগে স্টার্ট করা হয়েছে। আর ফার্স্ট ড্রেসটা তো তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর গ্রে কালারের। আর এদিকে আমার মডেল মেকআপ কমপ্লিট, যদিও মানে পুরোপুরি কমপ্লিট হয়নি, বেসটা কমপ্লিট। ও ঘুমিয়ে পড়েছে, মানে অ্যাকচুয়ালি ও ঘুমোচ্ছিল, আমি ওর মেকআপ করছিলাম। আমি তো এই চেয়ারে বসিয়েই সব মডেলগুলোকে মেকআপ করে ফেলেছি। আর আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যদিও মানে দাঁড়িয়ে এই চেয়ারে বসিয়ে মেকআপ করাটা একটু ডিফিকাল্ট হয়, আমি তো ওই চেয়ারের ওই যে সাইডটা রয়েছে না, ওর ওপরে উঠে বসেই মেকআপ করছিলাম এতক্ষণ। তো এদিকে একটুখানি নেমেছিলাম, মানে হাঁটাহাঁটি করছিলাম, তাই এখন আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ফিনিশিং টাচ দিচ্ছিলাম। আর ও কিন্তু দিব্যি এখনও ঘুমোচ্ছে, সেই আশা থেকেও ঘুমোচ্ছে। তারপরে আমি যখন ওদিকে বাকিদের মেকআপ করছিলাম তখনও ও ঘুমোচ্ছিল। আর আমি এখন আমার থার্ড মডেল ওকে বসিয়েছি, ও তখনও ঘুমোচ্ছে। একমাত্র সবার মধ্যে কাজের কাজ ওই করেছে যে সারা রাত একটু ঘুমিয়ে নিয়েছে, যাতে ফ্রেশ মুডে ভালো করে শ্যুটটা করতে পারে। আর এই হলো স্বর্ণাঙ্গিদি, অ্যানাদার মডেল। তো যারা আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করো, দেখে থাকো আমার কাজকর্ম, তো তারা দেখবে যে স্বর্ণাঙ্গিদির সাথে কিন্তু আমি আগেও বহুবার শ্যুট করেছি। আজকের শ্যুটে রিমাদির ফার্স্ট ড্রেসটা, মানে ফার্স্ট ড্রেসের লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো ফার্স্ট লুক, যেটা খুব প্রিটি হয়েছিল। আর এই ড্রেসটা তো ভীষণ সুন্দর, কালারটাও খুবই মিষ্টি সুন্দর একটা কালার, ভীষণ ভালো লাগছিল ফার্স্ট কালেকশনটা। দাঁড়াও দাঁড়াও, কেউ কিন্তু চলে যেও না আর স্কিপ করেও ভিডিওটা দেখো না, পুরো ভিডিওটা দেখো, এখনও অনেক ধামাকা রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন রয়েছে রিমাদির। এই হলো second dress, second model, second ড্রেসের কালেকশন, যেটা এখন শ্যুট হবে, মানে সেকেন্ড এই শ্যুটটা হবে। এটা হচ্ছে সেই ক্যান্ডি লুকটা। ফাইনালি আমার মডেলের ঘুম ভেঙেছে আর পুরো মেকআপটাও কমপ্লিট। দেখো ওর জাস্ট মেকআপ হয়েছে, এখনও কিছু হয়নি। মেকআপটা কেমন হয়েছে তোমরা বুঝতে পারছো, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে সেকেন্ড লুকের সেকেন্ড ড্রেসটা ফাইনালি ক্রিয়েট করা হচ্ছে, যেটা কিনা ক্যান্ডি ক্রাশ থিমে করা হচ্ছে। আর ও আর সুমিতদা যেই ক্যান্ডি দুটো বানিয়েছিল সেই ক্যান্ডিগুলোই ওর হাতে দেওয়া হবে। আর এদিকে আজকের হেয়ার ড্রেসার যে রয়েছে সেও কিন্তু হেয়ারের ফাইনাল টাচটা দিয়ে দিচ্ছে স্পটে দাঁড়িয়ে। এখানে আমার ফোর্থ মডেলও চলে এসছে। তো এরপরে আমি আমার ফোর্থ মডেলের মেকআপটাও ধরবো। এই যে শ্রীদি, মানে যাকে আমি সেকেন্ড লুকটা মানে মেকআপটা করিয়েছিলাম, শ্রীদিকে ড্রেস পরানো হয়ে গেছে, জাস্ট হেয়ারটা বাকি রয়েছে। মেকআপটা তোমরা দেখতে পাচ্ছ, আমি মোবাইলে জাস্ট দেখাচ্ছি সামনে থেকে কতটা ফ্ললেস আর ন্যাচারাল মেকআপটা। আর এই হলো কটন ক্যান্ডি নাকি ক্যান্ডি ক্রাশ, যাই হোক সেই লুকটার ফাইনাল লুক। আর আমি তো এদিকে আমার কাজের ফাঁকে ফাঁকেই সুযোগ পেলেই একটু করে প্রত্যেকটা লুকের ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর এদিকে ফার্স্ট সরি সেকেন্ড লুকের শ্যুট চলছে, সেটা একটু দেখিয়ে নিলাম। আর এদিকে স্টিল ফটো হয়ে গেলে কিন্তু এখনও ভিডিও বাকি আছে, ভিডিও হবে, তারপরে কিন্তু থার্ড লুক শুরু হবে। এদিকে কিন্তু সে আবার ঘুমিয়ে পড়েছে, মেকআপ কমপ্লিট হয়ে আবার ঘুমিয়ে পড়েছে, কারণ ওর লুক ও জানে এখনও হয়তো দেরি আছে, সেই কারণে ও আবার একটু ঘুমিয়ে নিক, ওই কাজের কাজ করছে। আর ঘুমানোর জন্য এত বড় খাট যখন রয়েছে ঘুমোবেই না কেন? তো এই খাটটা আজকে আমাদের শ্যুটে কোনো কাজে লাগবে না, কারণ এইগুলো নর্মালি ওই সাবেকি কোনো লুকের জন্য ইউজ হয়। এদিকে থার্ড ড্রেসের শ্যুট শুরু হয়ে গেছে, থার্ড ড্রেস রয়েছে শ্রীদি। এখনও পর্যন্ত আমার কিন্তু চারটে মডেলের মেকআপ পুরোপুরি কমপ্লিট। তো আমি আমার চারটে মডেলের মেকআপ সেরে চেষ্টা করছি রিমাদির হাতে হাতে একটু হেল্প করে দেওয়ার। আর তার সাথে সাথে মানে সব কিছুর সাথে সাথে আমরা সবাই মিলে এত সুন্দর মজা করে শ্যুটটা কমপ্লিট করছি, তো সব কিছুর একটু ভিডিও করে রাখছি। এই ড্রেসটাও কিন্তু দারুণ, একদম ইউনিক। এখনও আরও অনেক ড্রেস রয়েছে, দারুণ দারুণ ধামাকাদার কালেকশন রয়েছে আজকে রিমাদির। সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। সেই রাত সাড়ে এগারোটা বারোটায় কিন্তু আমাদের আমরা স্টুডিওতে এসছিলাম, আমাদের শ্যুট শুরু হয়েছে, কাজ শুরু করেছি আমরা, আর এখন বাজে সকাল ছটা, মানে এত ঘন্টা হয়ে গেল এখনও আমাদের শ্যুট চলছে। মোটামুটি মেকআপ তো সবার কমপ্লিট, হেয়ারও এখনও পুরো সবারটা কমপ্লিট হয়নি, হেয়ার চলছে, আর শ্যুটও কিন্তু আমাদের এখনও চলছে। মনে হচ্ছে এখনও ঘন্টাখানেক লাগবে শ্যুট শেষ হতে। তো আমি এখন আপাতত একটু ফাঁকাই ছিলাম, তো ভাবলাম যে রিমাদিকে একটু হেল্প করে দিই হাতে হাতে। রিমাদি কিছু হেয়ার এক্সারসাইজ রেডি করছিল। তো ফার্স্ট যে মডেলকে আমি মেকআপ করিয়েছিলাম, তো তার জন্য একটা হোয়াইট ড্রেস রেডি করা হয়েছিল, সেটার জন্যই কিছু হোয়াইট পার্ল রেডি করছিল রিমাদি, যেটা ওর হেয়ারে লাগানো হবে। আর এদিকে শ্রীদিকে আমি বলছিলাম যে একটু ঘুরে ঘুরে একটু পোজ দিতে, যার জন্য যাতে আমি মানে ওরকম ঘোরার কয়েকটা ক্লিপ নিতে পারি ভিডিও।
এতক্ষণ ভিডিও করছিলাম এতক্ষণ ভিডিও করছিলাম ভিডিও অন করিনি, সব দেখিয়ে দিয়েছি, সব বলে দিয়েছি, ভিডিও অন করিনি। এখন ছটা পনেরো বাজে, এখনো আমাদের শুট চলছে। রাত বারোটা থেকে সেই একজন মডেলের শুট চলছে, দুজন কমপ্লিট, ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার। এই যে এখন আরেকজন মডেল বাকি, হেয়ার বাকি আছে, আরো দুজন মডেল রয়েছে বাকি, আমি দেখাচ্ছি। এই একজন মডেল মেকআপ রেডি, হেয়ার বাকি, ড্রেস বাকি। আর একজন মডেল সেই রাত থেকে মেকআপ করে ঘুমিয়ে নিয়েছে, একটানে একমাত্র কাজের কাজ ওই করেছে। ও টানা ঘুম দিয়েছে সেই রাত দুটো থেকে, রাত দুটো থেকে টানা ঘুমোচ্ছে। এখন ভোর ছটা পনেরো বাজে, আর আমরা না ঘুমিয়ে সবাই টানা কাজ করছি। ও কাজের কাজ করেছে, ঘুমিয়েছে, আর ওর শুট কমপ্লিট। আরেকজন চলে গেছে, একজন চলে গেছে, একজন রেডি। আর এই যে ডিজাইনার, হাই করো। এই যে ডিজাইনার, আর ডিজাইনারের এই যে গর্জিয়াস বিউটিফুল ড্রেসগুলো। হে মডেল, এই একজন মডেল, হাই করো। কেমন লাগছে এইভাবে আধা কমপ্লিট হয়ে বসে থাকতে?
লাগছে বাবা বললো না। আমি বল আমি এখনো গাড়িতে ঘুমাচ্ছি।
এগুলো আসছে কিন্তু এরকম ভাবে তাকানো, এগুলো আসছে কিন্তু ব্লগে।
একদম এগুলো এগুলো অবশ্যই নেবো।
Tata, bye bye. Oh sorry photographer, sorry.
ডিজাইনার এখানে ড্রেস ঠিকঠাক করছে।
যখন এরকম কোনো শ্যুট হয়, সেটা যারই শ্যুট হোক, কখনো কোনো মেকআপ আর্টিস্টের শ্যুট হোক বা ফটোগ্রাফারের শ্যুট হোক বা কোনো ডিজাইনারের শ্যুট হোক, আজকে যদিও আমরা অনেকে অনেককেই চিনি, কিন্তু অনেক সময় কিন্তু এমন হয় আমরা প্রত্যেকেই নতুন নতুন মানুষ একটা শ্যুটে যাই, যখন কেউ কাউকে চিনি না, এরকম অনেক সময় হয়। এ তখনও কিন্তু আমরা ভীষণ সবাই মিলে মজা করে শ্যুট করি। কেউ কাউকে চিনি বা না চিনি, একটা শ্যুটে এসে সবার সাথে সবার প্রথম আলাপ হয়, তারপরেও কিন্তু আমরা সবাই খুব মজা করে শ্যুট করি। এই আজকে ডিজাইনার আর মডেল। হ্যাঁ, শ্যুটটা যার হয় তার ইনভেস্টমেন্ট আর এফোর্টটা সবচেয়ে বেশি হলেও তার ছাড়াও যারা টিম মেম্বার থাকে আরও বাকিরা শ্যুটের প্রত্যেকেরই কিন্তু কম বেশি প্রচুরভাবে এফোর্ট থাকে।
ওর ওখানে হেয়ার হয়ে গেলে তুমি চলে যাবে।
আর এদিকে আমাদের ফাইনালি সাদা ড্রেসটা, মানে শো স্টপার যে ড্রেসটা ছিল, তো সেটাকে রেডি করা হচ্ছে শ্যুটের জন্য। আর এদিকে ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার আর সবাই মিলে ডিজাইনারের সাথে ইয়ার্কি করছে।
সামনে যা বল,
চাটা পড়ে গেলে এখানে
কি বলছিস কি বলছিস?
একটু ঢেলে তুই ভালো লাগবে, একটা প্রিন্টেড ব্যাপার আসবে।
ওয়াইনের গ্লাসে করে চা খাচ্ছে আর চা নিয়ে ইয়ার্কি করছে যে জামায় ফেলে দেবে বলে রাগাচ্ছে।
কটা এসছো তুমি? তিনটে, সাড়ে তিনটে, সাড়ে তিনটে থেকে এখন কটা বাজে? সাড়ে সাতটা, সাতটা, সাড়ে সাড়ে তিনটের সময় এসে মেকআপ হয়েছে মনে হয় তখন পাঁচটার মধ্যে মেকআপ কমপ্লিট। পাঁচটায় মেকআপ বসে মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এখন সাতটা বাজে, এখনো ল্যাথ খাচ্ছে বসে, এখনো ড্রেসও পরা হয়নি, শুট কখন হবে তার ঠিক নেই। আবার ঘুমিয়ে পড়েছে।
এটা ব্লগ হচ্ছে, যা খুশি করো।
এই হলো আমার সেই ফোর্থ মডেল, যে ভোরবেলা এসছে এবং সবার লাস্ট আমি যাকে মেকআপ করিয়েছি তাকে এই লাল ড্রেসটা পরানো হয়েছে। একদম বারবি ডল লাগছে, তাই না? কি সুন্দর দারুণ ড্রেসটা, আর ওকে মানিয়েওছেও দারুণ। ড্রেসটা কেউ পরার পর যখন সুন্দর করে ক্যারি করে সুন্দর করে ড্রেসটাকে প্রেজেন্ট করে, তারপরে কিন্তু ড্রেসটা আরও বেশি সুন্দর লাগে দেখতে।
ডিজাইনার ক্লান্ত, ভিডিওগ্রাফার ক্লান্ত, হেয়ার স্টাইলিস্ট ক্লান্ত, মডেলরাও ক্লান্ত, আমি মেকআপ আর্টিস্ট ক্লান্ত হয়েছি, কিন্তু আমার ফোনে ব্লগ করা আর ভিডিও ফটো তোলা এখনো ক্লান্ত হয়নি। করে যাচ্ছি, এখনো অনেক এনার্জি। এটা তো ল্যাপ খাচ্ছে, এখনো ওর একটা লুক বাকি আছে, ওর অনেক এনার্জি, কিন্তু ও ঘুমিয়ে নিয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছে।
পুরোপুরি ভাবে।
এই যে মালিকরা, আজকের জন্য ওরাই মালিক।
আর ভালো লাগছে না এখনো, সরি। হুম, এখনো কাজ বাকি আছে, সবাই বসে অপেক্ষা করছে। এখনো দুটো লুক, এ একটা লুক, এ একটা লুক। এখন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে, ঘুরিয়ে নিতে ভুলে যাই। বহুত দেরি আছে এখনো, এক মাস দু মাস পর, দু মাস পর ধরো।
ওইদিকে তাকাও।
তো ফাইনালি শ্যুট শেষ হলো সেই রাত বারোটা থেকে, এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, এগারোটা বেজেই গেছে আর কি। তো মানে সারা রাত ধরে এখন শ্যুট শেষ হলো, আমাদের সমস্ত লাগেজ গোছানো কমপ্লিট। রিমাদিরই বেশি জিনিসপত্র, মানে রিমাদেরই সমস্ত ড্রেস রয়েছে, তো প্রচুর ব্যাগপত্র রিমাদিরই রয়েছে এখানে।
চলো, হ্যাঁ শেষ তো করতে হবে, মানে শেষটা তো শেষ দিয়ে শেষ শেষ করতে হবে।
সরে যাও একটু, সাইড দাও।
সবার শুট করে কেমন লাগলো বলো? ব্লগটা এখানে শেষ করছি আর কি। টাটা।
আমার মেকআপের ট্রলিটা ওই দাদাটা নিয়ে যাচ্ছে গাড়িতে ঢোকাতে, আর আমি রিমাদির একটা ড্রেসের ব্যাগ ক্যারি করে নিয়েছি। তো ফাইনালি শ্যুট শেষ করে আমরা বেরিয়ে পড়েছি। এখন গাড়ি করে আবার রিমাদিদের বাড়িতে, মানে সুমিত দাদের বাড়িতেই যাব। তো সেখান থেকে আমি বিকেলবেলা বাড়ি ফিরবো। তো এখন রিমাদিদের বাড়িতে চলে এসেছি। এখন ফ্রেশ ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট করে নেব, তারপরে বিকেলে বাড়ি ফিরবো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।